এটা বলুন।
কথা বুঝোস না তো, না করছে, আমি পারমিশন লই এলো, মুখি আছে।
আপনার এখানে আসা?
অনেকদিন যাবত ধরে এই ভিসা কার্যক্রম বন্ধ আছিল, আজকে অনেকদিন যাবত পরে খোলা হয়েছে। আমরা ভিসা আমরা লওয়ার জন্য অফিসে আসলাম, অসংখ্য আনন্দ লাগলো যে আজকে আমরা এগুলি ভিসা আমরা পেয়েছি, অনেক আনন্দ লাগছে। আমরা দেশ ভ্রমণ করব এবং নিজের একটা স্বস্তি আইছে যে দেশের পরিস্থিতি বিশৃঙ্খলা থেকে আজকে আমরা এই সুন্দর একটা জীবনযাপন এবং খোলা আকাশের নিচে আমরা ঘুরতে পারতাছি। আমরা একটা অনেক মনের মধ্যে যে একটা এই দুঃসাহস এবং মনে যে ক্ষোভ ছিল, এটা আমরা আজকে বুঝতে পারছি যে আজকে আমরা নিঃসন্দেহে যে আমরা আজকে স্বাধীনভাবে আমরা ঘুরতে পারছি।
আসলে ওই আমার মেয়েদের ভিসা ছিল না তো, ওদের ভিসা জমা দেওয়ার জন্য আসা আর কি। আমাদের ছিল, মেয়েদের ছিল না, হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার জন্য ওদের ভিসা নাই, অনেক কষ্ট হয়ে গেছিল আমাদের জন্য। তো আজকে খোলাতে আবার নতুন করে আসছে ওদের ভিসা দেওয়ার জন্য।
অনেকদিন তো বন্ধ ছিল।
অনেকদিন বন্ধ ছিল।
আজকে পুনরায় খুলেছেন, মানে কি কি উপকার হবে বলে মনে করছেন আবার পুনরায়? কি কি উপকার হবে আপনার যারা ভিসার জন্য?
এটা তো অবশ্যই, যেহেতু ওখানে আমার বাপের বাড়ি আছে, ওদের সাথে যোগাযোগ করতে পারতেছি না, দেখতে পারতেছি না, এই জন্য ওদের ভিসা ছিল না, সেই জন্য এখন ওদের ভিসা লাগাতে পারছে, আবার যেতে পারবো টেকনাফ বাপের বাড়িতে। হ্যাঁ, সব কিছু মিলিয়ে যোগাযোগ ওদের সাথে, ও দেশের সাথে, মানুষের সাথে দেখাশোনা অনেক মানে ভালো একটা ইয়ে হয়েছে।